হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। কিন্তু একটা কথা হলো যে আজকে আমার খুব দুঃখজনক বিষয়, আমার হাঁসের দেখেন ন্যাংরা বেমার হয়ে মোটামুটি দশ বারোটা হাঁস যাওয়ার পথে অলরেডি চারটা হাঁস গেছে, মারা গেছে। তা আপনারা হাঁসের যারা খামারি আছেন তাদেরকে একটা অনুরোধ করব, আপনারা হাঁসের খামার যারা করেন খুব সতর্ক হয়ে করবেন, কারণ ন্যাংরা বেমারটা একবার লাগলে ভাই ছাড়ান খুব মুশকিল হয়ে যায়। সেই জন্য আমরা অতি ফার্স্টের থেকে আপনারা চেষ্টা করবেন যাতে বেমারটা বেশি জটিল না হয়। তার আগে আপনারা লেট্রিন দেখেই বেমারটা আইডিয়া করে নেওয়া লাগবে যে এই লেট্রিনের সমস্যা কিংবা খাওয়া খাওয়াটা কম খাইতেছে, তাহলে ভাববেন যে হাঁসের কিংবা সমস্যা হয়েছে। লেট্রিনের ধরেন অনেক ধরনের কালার হয়, দেখবেন বগা পায়খানা করে, পাতলা পায়খানা করে, কালা নীল নানান ধরনের পায়খানা করে। এইগুলো সমস্যা যদি আপনারা ফার্মে দেখেন তাহলে ভাববেন যে হাঁসের ফার্মে কোনো সমস্যা হয়েছে। তা আপনারা লগালগি ফার্মাসির যেয়ে পরামর্শ করে মেডিসিন নিয়ে আসবেন। আপনার হাগা বেমারের জন্য ঘোলা নামের একটা ওষুধ আছে, সেই ওষুধটা আপনারা আইনে খাওয়াইতে পারেন, হাগার জন্য খুব ভালো কাজ করে। নাহলে আপনারা লগে একটা অ্যান্টিবায়োটিক খাওয়াইতে পারেন, স্টিকেল এল। আর নার্ভের জন্য আপনারা খাওয়াইতে পারেন, নার্ভের কাম করে ভালো। আপনারা এই ধরনের পদক্ষেপগুলো নেবেন যদি হাঁসের খামার ঠিক রাখতে চান। যে ভাই মূল কথা হলো যে আজকে ভিডিও বানার ইচ্ছা ছিল না, তো বানাইতেছি যে যে সমস্যাটা আমার সাথে হয়েছে এই সমস্যাটা যেন আপনাদের না হয়, আপনাদের জন্য এই ভিডিওগুলো বানাই। তা আপনারা কমেন্টে জানাই দেবেন ভাই, যে যেখান থেকে দেখবেন। আর কারো কোনো সমস্যার সমাধান যদি লাগে তাহলে আমার কমেন্টে বলবেন, আমি সেই ভিডিওটা দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। আপনাদের জন্য আমি এত কষ্ট করি ভাই, আপনারা যদি ভালো না বাসেন, ভিডিওগুলো যদি না দেখেন ভাই, তাহলে ভিডিও বানার কোনো মানেই থাকে না। তা আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন যাতে আপনাদের ফার্মের বিষয়ে নানান ধরনের তথ্য তুলে ধরতে পারি।
ঘটনা হইলো ভাই, কি কি মেডিসিন খাওয়াইলে ন্যাংরা বেমারগুলো ভালো হয় সেই মেডিসিনগুলো আমি স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেই মেডিসিনগুলো খাওয়াবেন। মেডিসিনের তো কোনো অভাব নাই ভাই, কিন্তু যে মেডিসিনগুলো দিয়ে আমার উপকার হয়েছে সেই মেডিসিনগুলো আপনারা খাওয়াবেন। তো সেই মেডিসিনগুলো আমি যে স্ক্রিনে তুলে ধরলাম, এই মেডিসিনগুলো আপনারা খাওয়াবেন, হাঁসকে ন্যাংরা বেমারের থেকে সমাধান পাবেন। তা আশা করি মেডিসিনগুলো আপনারা সব ভালো করে বুঝে নেবেন কি কি মেডিসিন আমি স্ক্রিনে তুলে ধরেছি। এই এই মেডিসিনগুলো আপনারা টাইমলি টাইমলি খাওয়াবেন, সকাল বিকাল দুপুর এরকম ভাগে ভাগে করে মেডিসিনগুলো খাওয়ায় দেবেন। তা আপনাদের হাঁসের ফার্মের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তে ভাই, যে ভাইয়েরা যে যেখান থেকে দেখেন একটা করে কমেন্ট করে দিবেন, আর আপনাদের কি কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাইতে পারেন। যে কোনো খাদ্য সমস্যা, যে কোনো সমস্যা আমাকে জানাইতে পারেন, সেই ধরনের ভিডিওটা আমি আপনাদের বানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো লাগলে সবাই এক লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যাতে অন্য ভাইদের উপকারে আসে। আমি যেটা বাস্তব ভালো বস্তু সেটাই।